আপনারা নিয়মিত শুনছেন লাইভ অডিও বুক পাঠ আদর্শ নারী। যারা নিয়মিত লাইভ অডিও বুক পাঠে অংশগ্রহণ করছেন, আপনাদের এই লাইভ অডিও বুক পাঠ কেমন লাগছে তা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নিয়মিত অংশগ্রহণ করবেন লাইভ অডিও বুক পাঠে। মাহে রমজান চলছে। রমজানের পবিত্রতা প্রত্যেকটা মানুষের জীবনে বয়ে আনুক, এই কামনা রইল। একটা পরিবারে আদর্শ নারী অবশ্যই অনেকটা গুরুত্বপূর্ণ ব্যাপার এবং একজন নারী একটা পরিবারের প্রথম পরিচালক। একজন নারী আদর্শ হলে তার সন্তান আদর্শ হবে। একটা আদর্শ নারী, একটা আদর্শ পরিবার হলে একটা রাষ্ট্র, একটা জাতি আদর্শ ধর্ম এবং আদর্শ জীবন ব্যবস্থা পথ গ্রহণ করতে পারবে। তো তারই ধারাবাহিকতায় নিয়মিত পঠিত হচ্ছে লাইভ অডিও বুক আইনে রাসূল আদর্শ নারী, লেখক আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি লাইভ অডিও বুক পার্টে। যারা লাইভে যুক্ত হচ্ছেন সকলকেই শুভেচ্ছা। আপনারা শুনছেন লাইভ অডিও বুক আদর্শ নারী। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি লাইভ অডিও বুক পার্টে। যারা লাইভে যুক্ত হচ্ছেন আশা করছি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। উম্মুল হাবিবা রাদিয়াল্লাহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি দিনে এবং রাতে 12 রাকাত নফল সালাত আদায় করবে তার জন্য জান্নাতে একটি ঘর নির্মাণ করা হবে। উক্ত নফল সালাতগুলি হচ্ছে জোহরের পূর্বে 4 রাকাত ও পরের 2 রাকাত, মাগরিবের পরে 2 রাকাত এবং এশার পরে 2 রাকাত ও ফজরের পূর্বে 2 রাকাত। তিরমিজি, বঙ্গ অনুবাদ, মিশকাত। উম্মু হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি জোহরের পূর্বে 4 রাকাত সালাতের হেফাজত করল, আল্লাহ তার জন্য জাহান্নামকে হারাম করে দিবেন। আহমদ, তিরমিজি, আবু দাউদ, নাসাই, ইবনে মাজাহ, হাদিস সহিহ, হাদিস নং 1099।
আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আসরের পূর্বে 4 রাকাত সালাত আদায় করবে, আল্লাহ তার উপর রহমত বর্ষণ করবেন। অন্য এক বর্ণনায় আসরের পূর্বে 2 রাকাত সালাতের কথাও আছে। উল্লিখিত হাদিস সমূহ দ্বারা বোঝা যায় যে ফজরের পূর্বে 2 রাকাত, জহরের পূর্বে 4 রাকাত ও পরে 2 রাকাত, আসরের পূর্বে 4 রাকাত, মাগরিবের পরে 2 রাকাত এবং এশার পরে 2 রাকাত সালাত আদায় করা সুন্নাত বা নফল। উক্ত নফল সালাত সমূহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে আদায় করেছেন এবং সাহাবীদিগণকে আদায় করতে নির্দেশ দিয়েছেন। উল্লেখ্য, এগুলি ব্যতীত মাগরিবের পরে যে 6 রাকাত বা 20 রাকাত সালাত আদায় করার কথা বলা হয় তা ভিত্তিহীন। তবে মাগরিবের ফরজের পূর্বে 2 রাকাত সালাত আদায় করা যায়। ফরজ ও নফল সালাতের মধ্যে স্থান পরিবর্তন করা, পার্থক্য করা বা 4 রাকাত বিশিষ্ট নফল সালাতগুলি 2 সালামে পড়াই সুন্নত। উপরোক্ত নফল সালাতের প্রতি যত্নবান হওয়া প্রত্যক্ষ আদর্শ নারীর জন্য অবশ্যই কর্তব্য। বিভিন্ন সালাতের পরিচয়। পাঁচ ওয়াক্ত ফরজ সালাতের সঙ্গে সংশ্লিষ্ট নফল সালাত ছাড়া আরও কিছু সালাত রয়েছে, যেগুলির ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশেষভাবে গুরুত্ব আরোপ করেছেন। সালাতগুলির পরিচয় নিম্নে দেওয়া হলো। জুমার সালাত। প্রথম হিজরিতে মদিনায় হিজরতের সময় কুফা ও মদিনার মধ্যবর্তী বনু সালেম গোত্রের সর্বপ্রথম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুমার সালাত আদায় করেন। শহরে হোক কিংবা গ্রামে হোক, প্রত্যক্ষ জ্ঞানবান বয়স্ক মুসলমানের উপর জুমার সালাত আদায় করা ফরজ। গোলাম, রোগী, মুসাফির, শিশু ও মহিলাদের উপর জুমার ফরজ নয়। তবে মহিলাগণ জুমার সালাতে উপস্থিত হলে তাদেরকে বারণ করা যাবে না। মুসলিম হাদিস 1059। জুমার সালাতের ফজিলত। জুমার দিন অতি মহিমান্বিত। এই মর্মে নিম্নে হাদিসটি বিশেষভাবে প্রণিধানযোগ্য। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমরা দুনিয়ায় আগমনের দিক দিয়ে সর্বশেষ, কিন্তু কিয়ামতের দিন মর্যাদার দিক দিয়ে সবার পূর্বে। তবে তাদের কিতাব দেওয়া হয়েছে আমাদের পূর্বে এবং আমাদেরকে দেওয়া হয়েছে তাদের পরে। অতঃপর এই দিন শুক্রবার সম্পর্কে তাদের মধ্যে মতানৈক্য রয়েছে। আল্লাহ আমাদিগকে এই শুক্রবার সম্পর্কে হেদায়েত দান করেছেন।
পরের দিন ইহুদিদের, তার পরের দিন নাসারাদের। বুখারী মুসলিম, মিশকাত হাদিস 1345। মহান আল্লাহ এই দিনে দুনিয়া সৃষ্টি করেছেন এবং এই দিনে তিনি দুনিয়া ধ্বংস করবেন। এই দিনে আদম আলাইহিসসালামকে সৃষ্টি করেছেন। পবিত্র কোরআন এই দিনে অবতীর্ণ হয়, তাই এই দিনটি অতি সম্মানিত। এই দিনে এমন একটি সময় রয়েছে যে সময়ে বান্দা তার প্রতিপালকের নিকট কিছু চাইলে তা ফিরিয়ে দেওয়া হয় না, অর্থাৎ তা দান করেন। অতএব জুমার দিন দোয়া, দরুদ, তাসবিহ, তিলাওয়াত ও ইবাদতে কাটিয়ে দেওয়া উচিত। এই দিন খতিব স্বীয় খুতবায় এবং ইমাম ও মুক্তাদিগণ সিজদায় ও শেষ বৈঠকে তাশাহুদ ও দরুদের পর সালামের পূর্বে আল্লাহর নিকট প্রাণ খুলে দোয়া করবেন। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সময় বেশি বেশি দোয়া পাঠ করতেন। আবু বুরদা ইবনে আবু মুসা রাদিয়াল্লাহু বলেন, আমি আমার পিতা আবু মুসাকে বলতে শুনেছি, তিনি বলেন, আমি শুনেছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুমার দিনের সেই সময়টা সম্পর্কে যে সময় বান্দা তার প্রতিপালকের নিকট যা চাইবে তাই পাবে। বলেন, ইহা ইমামের মিম্বরে বসা হতে সালাত শেষ হওয়া পর্যন্ত। মুসলিম, মিশকাত হাদিস 1357-58। জুমার দিন সুন্দরভাবে গোসল করা, সাধ্যমতো উত্তম পোশাক পরে ও সুগন্ধি লাগিয়ে আগে আগে মসজিদে যাবে। অন্য এক বর্ণনায় আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিনে গোসল করে সাধ্য অনুযায়ী উত্তম পোশাক পরিধান করে, তেল মালিশ করে অথবা সুগন্ধি থাকলে তা লাগিয়ে মসজিদে যাবে, দুই ব্যক্তির মাঝে ফাঁকা রাখবে না। তারপর ইমাম যখন খুতবা দিবে তখন চুপ করে খুতবা শুনবে। নিশ্চয় তার এক জুম্মা হতে অপর জুম্মা পর্যন্ত সমস্ত সগীরা গুনাহসমূহ মাফ করে দেওয়া হয়। জুমার দিন যে যত আগে মসজিদে যাবে সে তত বেশি নেকির অধিকারী হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন জুমার দিন আসে ফেরেশতাগণ মসজিদের দরজায় এসে দাঁড়ায় এবং যে যত আগে আসে তার তত বেশি নেকি লিখতে থাকে। এদিন যে সর্বপ্রথম মসজিদে আসে তার জন্য একটি উট কুরবানি করার সমপরিমাণ সওয়াব লেখা হয়। এরপর যে আসে তার জন্য একটি গরু কুরবানির করার সমপরিমাণ সওয়াব লেখা হয়। তারপর আগমনকারীর জন্য একটি দুম্বা, এরপর আগমনকারীর জন্য একটি মুরগি, তারপর আগমনকারীর জন্য একটি ডিম দান করার সমপরিমাণ সওয়াব লেখা হয়। অনুরূপভাবে আগমনকারীরা সওয়াব পেতে থাকেন। যখন ইমাম খুতবার জন্য বের হন, ফেরেশতাগণ তখন খাতা বন্ধ করেন এবং খুতবা শুনতে থাকেন। মুত্তাফাকুন আলাইহি, মিশকাত হাদিস 1348।
খুতবা চলাকালীন সময়ে চুপ করে খুতবা শ্রবণ করা জরুরি এবং কথা বলা হারাম। মুত্তাফিকুন আলাইহি, মিশকাত হাদিস 1303। এমনকি কেউ যদি কথা বলে তাকেও চুপ করো বলা ঠিক নয়। জুমার খুতবা। জুমার জন্য দুটি খুতবা দেওয়া সুন্নত। দুই খুতবার মাঝখানে বসতে হয়। ইমাম মেম্বরে বসার সময় মুসল্লিদের উদ্দেশ্যে সালাম দেবেন। আবু বকর, উমর রাদিয়াল্লাহু নিয়মিত এটি করতেন। খতিব সাহেব হাতে লাঠি নিয়ে দাঁড়িয়ে খুতবা দেবেন। প্রথম খুতবায় হামদ, সানা ও কিরাত ছাড়াও সকলকে নসিহত করবেন, অতঃপর বসবেন। দ্বিতীয় খুতবায় হামদ, দরুদ সহ সকল মুসলমানের জন্য দোয়া করবেন। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি হামদ, দরুদ ও নসিহত এই তিনটি বিষয়কে খুতবার জন্য ওয়াজিব বলেছেন। এতদ ব্যতীত সূরা কাফ এর প্রথমাংশ বা অন্য কিছু আয়াত তেলাওয়াত করা মুস্তাহাব। খুতবা মুসল্লিদের বোধগম্য ভাষায় প্রদান করতে হবে। শ্রোতাগণকে জান্নাতের প্রতি উৎসাহ প্রদান ও জাহান্নামের ভীতি প্রদর্শন করাই ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুতবার বিষয়। খুতবার মূল উদ্দেশ্য একটাই, আর এই জন্যই খুতবার প্রচলন করা হয়েছে। জুমার দিনের প্রতি বিশেষ গুরুত্ব আরোপ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা জুমার দিন জুমার সালাত হতে বিরত থাকে, আমার মনে হয় আমি তাদের ঘর আগুন দিয়ে জ্বালিয়ে দেই। জুমার দিনে যাবতীয় কাজের ঝামেলা থেকে মুক্ত থেকে কেবল আল্লাহর ইবাদত বন্দিগিতে সময় কাটানো প্রত্যক্ষ মুমিন নর নারীর জন্য জরুরি। প্রকাশ্য থাকে যে জুমার পূর্বে নির্দিষ্ট কোনো সুন্নাত সালাত নেই। মুসল্লি কেবল তাহিয়াতুল মসজিদ দুরাকাত সালাত পড়ে বসে থাকবে। সময় পেলে খুতবার পূর্ব পর্যন্ত যত খুশি নফল সালাত আদায় করতে পারে। জুমার সালাতের পরে মসজিদে 4 রাকাত অথবা বাড়িতে এসে 2 রাকাত সালাত আদায় করতে হয়। মসজিদে কিংবা বাড়িতে 2, 4 মোট 6 রাকাত নফল সালাত আদায় করা যায়। 2. ঈদের সালাত। ঈদাইনের সালাত প্রথম হিজরি সনে চালু হয়। ঈদাইন হল মুসলিম উম্মাহর জন্য আল্লাহর নির্ধারিত বার্ষিক দুটি আনন্দ উৎসবের দিন। ঈদাইনের উৎসবের দিন দুটি হচ্ছে মুসলমানদের একে অপরের সাথে মিলিত হবার দিন। এই দিনে বংশ গৌরব, হিংসা, বিদ্বেষ ইত্যাদি পরিহার করে ধনী নির্ধন সকলে মিলে একসাথে ঈদের আনন্দ উপভোগ করা আবশ্যক। পবিত্রতা ও ধর্মীয় ভাব গাম্ভীর্যের মধ্য দিয়ে এদিন দুটি পালিত হবে। এতে আনন্দ উৎসবের নামে অশ্লীলতা যেমন থাকবে না, তেমনি বিনোদনের নামে উচ্ছৃঙ্খলতা ও বিজাতীয় সংস্কৃতির চর্চা করাও যাবে না।
পাক ইসলামী যুগে আরব দেশে অন্যদের অনুকরণে নববর্ষ ও অন্যান্য উৎসব পালনের রেওয়াজ ছিল।